সাকিবের মতো মিরাজ কি হতে পারবেন একজন পাকাপোক্ত অলরাউন্ডার? প্রশ্নটা এখানেই। দেশের সেরা অলরাউন্ডার বললে ভুল হবে, তিনি যে বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. T twenty, O D I, test এই তিন ফরম্যাটেই ছিলেন দুর্দান্ত অলরাউন্ডার পারফর্মার। তিন ফরম্যাটে দুর্দান্ত পারফরম্যান্স করেই দেখিয়েছেন বিশ্বকে, দেখিয়েছেন ক্রিকেট প্রেমীদের ও দেখিয়েছেন গোটা বাংলাদেশকেও। তাহলে মিরাজ কি হতে পারবে সাকিবের মতো তিন ফরম্যাটে দুর্দান্ত পারফর্মার? মিরাজের দুই ফরম্যাট টেস্ট ও ওয়ানডে, এই দুই ফরম্যাটে দেখিয়েছেন দুর্দান্ত পারফরম্যান্স। গেল পাকিস্তানের টেস্টে দেখিয়েছেন অলরাউন্ডার পারফরম্যান্স। ওডিআইতেও মিরাজ খুব একটা খারাপ নয়, অর্থাৎ এই দুই ফরম্যাটেই তিনি আছেন সাকিবের আশেপাশেই। প্রশ্ন হলো, টি টোয়েন্টিতে মিরাজ কেমন? কারণ অলরাউন্ডার হতে হলে যে তিন ফরম্যাটে সাকিবের মতো পারফরম্যান্স করতে হবে। চলুন দেখে আসা যাক মিরাজ টি টোয়েন্টিতে কেমন ব্যাটিং করেছেন। বিগত বিশ ইনিংসে তিনবার not out ছিলেন মিরাজ। চোদ্দ দশমিক দুই এভারেজে একশো আঠারো স্ট্রাইক রেটে খেলে মোট রান করেন দুইশো আটচল্লিশ। নিজের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর ছিল ছয়চল্লিশ। যাই হোক, পরিসংখ্যান অনেকটা বাজেও না, কারণ মিরাজ তো ভিন্ন এক পজিশনে ব্যাটিং করেছেন। অনেক সময় ব্যাটিং তেমন সুযোগ পাননি, তবে এখন সুযোগ পাবেন সাকিবের ব্যাটিং পজিশনে। এখন কেমন করবেন সেটাই দেখার বিষয়। তবে টি টোয়েন্টি বোলিংয়ে মিরাজ তেমন ভালো না, আবার খুব যে বাজে বোলার তেমনও নয়। এখন পর্যন্ত মোট ওভার করেছেন টি টোয়েন্টিতে আটান্ন ওভার, ওভার প্রতি ইকোনমি রেট আটের উপরে। এখানেই একটু কমতি মিরাজের। এখন কমেন্টে জানিয়ে দিন সাকিবের মতো কি হতে পারবে Miraj? Nazmul Haque Suyem, daily sports update.